দীর্ঘ প্রতীক্ষার পর আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা পেল কক্সবাজার বিমানবন্দর। রোববার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিএ এক শাখার যুগ্ম সচিব আহমেদ জামিলের সই করা প্রজ্ঞাপনে এ ঘোষণা আসে। The civil aviations rules উনিশশো চুরাশি এর ক্ষমতা বলে জারি করা এ প্রজ্ঞাপনে বলা হয়, কক্সবাজার বিমানবন্দরকে এখন থেকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে বিবেচনা করা হবে। আদেশটি জনস্বার্থে অবিলম্বে কার্যকর হবে বলেও উল্লেখ করা হয়। বিমানবন্দরটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে দুই হাজার একুশ সাল থেকে কাজ করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। প্রকল্পের আওতায় ইতিমধ্যে রানওয়ে ছয় হাজার সাতশো পঁচাত্তর ফুট থেকে বাড়িয়ে নয় হাজার ফুটে উন্নীত করা হয়েছে। নির্মাণাধীন টার্মিনাল সহ অন্যান্য অবকাঠামোগত উন্নয়ন শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। পর্যটন কেন্দ্রিক এই আন্তর্জাতিক স্বীকৃতি কক্সবাজারকে বৈশ্বিক পর্যটন মানচিত্রে আরও দৃঢ়ভাবে স্থাপন করবে বলে আশা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।